Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকেও নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কিছুতেই বলে বলে জানো তো এদেরকে আর আটকানো গেল না, কারণ এরা ঠিক করেই নিয়েছে যে বাড়ি চলে যাবে। আসলে দিদোর আর মানুর তো থাকার খুবই ইচ্ছে ছিল, কিন্তু ওই যে তোজোর পড়া আছে রবিবার দিনে, আর সপ্তাহে ওই একটা দিনই পড়ায় জানো তো, সেই কারণেই মশাই বললো যে না, পড়াশোনা কামাই করা যাবে না, তাই তো ওদেরকে আজই চলে যেতে হবে। আজ হচ্ছে শুক্রবার, আজ না বেরোলে তো আবার রবিবার দিনের পড়াটা ধরতে পারবে না, তো তাই আজই বেরিয়ে যেতে হবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই মাংস নিয়ে এসে দিয়েছে, আর দিদো সেটাকেই ধুয়ে আর কি পরিষ্কার করছে। আজ তো বানানোর ইচ্ছে আছে ফ্রাইড রাইস আর মটন, আর একটু মানুকে বলছি যে টমেটোর চাটনি করে দিয়ে যাবে, কারণ দুটো আমসত্ত্বের বার পড়ে আছে, ওগুলো নাহলে এবার নষ্ট হয়ে যাবে, তো ওটাই করবো। আর পাঁপড় আগে থেকেই আনা আছে, ভাবছি ওটাকেই ভেজে নেবো। তো কী আর করবো বলো, খুব মন খারাপ করছে। এতদিন ছিল কাছে, আনন্দ করলাম, আর একটু ঘোরাতে যাওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু এই যে এমন টাইমে এসেছে, তোমাদের দাদাভাইয়েরও ট্রেনিং চলছে, প্লাস ওই আর টাইম দিতে পারলো না আর কি। আর তোমাদের দাদাভাই যদি না নিয়ে যায়, আমি কি আর ওদেরকে ঘোরাতে নিয়ে যেতে পারবো বলো তো? আমি তো নিজেই ঠিক মতো এখনও পর্যন্ত এই জায়গাটাকে চিনে উঠতে পারিনি।
এই যে আটা চালছি, ভাইয়ের জন্য পরোটা বানাবো আলু দিয়ে, বলে দিয়েছি।
আর দেখলে আমার ভিডিও দেখে দেখে দিদও শিখে গেছে কিভাবে কি বলতে হয়, সেই কারণে ভাই যেই ক্যামেরাটা দিদোর দিকে নিয়ে গেছে, সেই দিদো অমনি সবটাই বলে দিল আর কি নিজেই নিজেই। আমার একটুখানি কষ্টটা কম হয়ে গেল, আমাকে আর বলতে হলো না কিছুই। তো তাড়াতাড়ি করে রান্নার জোগাড়টা করছি, তোমাদের দাদাভাই এলে খাওয়া দাওয়া করেই আর কি ওদেরকে নিয়ে যাব, আমরা দুজনেই যাবো আর কি বাসা তুলে দিতে। আর এদিকে তো মানো দেখো ব্যাগপত্র গোছাতে শুরু করে দিয়েছে। আর আমি জানো তো ক্যান্টিন থেকে মানোকে কিছু জিনিস কিনে দিয়েছি, সে কিছুতেই নিয়ে যাবে না, বলছে নাকি ব্যাগ অনেক ভারী হয়ে যাচ্ছে, আমি নিয়ে যেতে পারবো না। সে অনেক বলে বলে তারপরে জিনিসগুলোকে নিয়ে গেল। থেকে বেশি মনটা কার খারাপ হচ্ছে জানো? আমার দিদোর, কারণ তার ভীষণ পরিমাণে থাকার ইচ্ছে ছিল। যাই হোক, এখন তো আর থাকতে পারলো না, কিন্তু আবারও আসবে বলেছে, জানি না আবার কবে আসবে। কিন্তু আমি মানোকে বলেছি যে দিদোকে তুলে দিয়ে যাবে বাসে, এখান থেকে তোমাদের দাদাভাই গিয়ে দিদোকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবে। আর এদিকে দেখো এত ঠান্ডা পড়েছে না, আমার আঙুলগুলো ফেটে ফেটে গেছে। দেখো আমাদের মটনও তৈরি হয়ে গেছে, আর মটনটা বানিয়েছে হচ্ছে মানু, আর আমি এদিকে বানাচ্ছি ফ্রাইড রাইসটা। আমার জানো তো সত্যি ভীষণ মন খারাপ হচ্ছে, এতদিন তো কোয়ার্টারটা একদম ভরা ভরা ছিল, আর সত্যি বলতে কি বলতো, আমাকে কোনো টেনশনই নিতে হয়নি যে কি বানাবো, কি রান্না করব, কি করব, কি খাওয়াবো, কিছুই টেনশন করতে হয়নি। সবটাই দিদো মানু এরা মিলেই করেছে। আর আমাকে শুধু তোমাদের দাদাভাই যখনই আসছে তখনই বলছে যা তুই ওর সাথে সময় কাটা, আমরা রান্না বান্না করে নিচ্ছি। তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো বেরিয়ে পড়েছি। ভাই আর তোমাদের দাদাভাই দুজনে মিলে আর কি বাইকে করে যাচ্ছে, আর আমরা তিনজনে টোটো করে যাচ্ছি। তো মনে হচ্ছে কি জানো তো, সময়টা এখানেই থমকে যাক। দেখো না সবারই মনটা একটু একটু খারাপ, বাড়ি ফিরে যেতে হবে, বাড়ি ফিরতে হবে, সেটা সবই জানি, কিন্তু মনটা কোন জায়গায় খারাপ আরও হচ্ছে জানো, যে আমরা ওদেরকে সেইভাবে টাইমটাই দিতে পারিনি, মানে ওরা যে এসেছিল সেটাই করতে পারিনি। দেখো বাসের কাছে চলেও এসেছি, আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর দিদো দেখো চোখগুলো কান্নায় ছলছল করছে একদম। তারপরে তো বাস ছাড়ার টাইমও হয়ে গেছে, সেই কারণে ওরাও আর কি বাসে উঠে পড়ছে। সব থেকে বেশি কষ্ট মনে হয় দিদোর হয়েছে।
সবচেয়ে
দিদোকে জানো তো অনেকবার করে বললাম যে থেকে যাও, তোমাদের দাদাভাই বাসে তুলে দিয়ে আসবে, এক দু সপ্তাহ পর না হয় আবার যাবে, কিন্তু না, ওই যে বাড়ি আছে না, ঘর আছে, সেই কারণেই বললো না, পরে আবার সময় হলে ঠিক আসবো। দিদোর তিন তিনটে মেয়ে ছিল বলে অনেক লোকে অনেক কথা শুনিয়েছিল, অনেক লোক এমনভাবেও বলেছিল যে মেয়েদের বিয়ে দিয়ে দেবে, কবে আলেকালে আসবে তবে মা বলে ডাকবে, আর তার ছেলে আছে সেই কারণে সে ঘুরতে ফিরতে মা বলে ডাকবে। যাক, দিদোর মেয়ের জন্য আমি হয়েছিলাম, আর আমার জন্য দিদোকে আমি এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারলাম, ফৌজির জায়গা কেমন হয় সেটা দেখাতে পারলাম। আর এই তো সবে শুরু হলো আমার দিদোকে ঘোরানো, দাদানকে তো আমি ঘুরিয়ে কিছুই দেখাতে পারিনি না। তো যেখানে যেখানে এরপর থেকে কোয়ার্টার পাবো না, সেখানে সেখানেই দিদোকে নিয়ে যাব আর সব জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবো। আর যে এই কথাটা বলেছিল না, তার অনেক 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 জ্বলন হবে, কারণ সে কখনোই ভাবেনি যে নাতনি নাত জামাই তাকে এতটা ভালোবাসে। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে পড়তেও বসে গেছি। So thanks for watching, bye.